জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক mittir bari শুরু থেকে টিআরপিতে এগিয়ে থাকলেও পরবর্তীকালে টিআরপি খুবই পড়ে গেছে, যা প্রতিপক্ষ ধারাবাহিকের থেকে অনেকটাই পিছিয়ে। অন্যদিকে ধারাবাহিকটিকে রাতের দিকে দেওয়া হয়েছে, তাই ধারাবাহিকের টিআরপিও কম। ধারাবাহিকে আদ্রিত এবং পারিজাতের জুটি দর্শকদের মন জয় করে নিয়েছে, কিন্তু ধারাবাহিকের গল্পে নায়িকা মারা গেছে, তাই গত এক মাস ধরে পারিজাতকে আর দেখা যাচ্ছে না মিত্তির বাড়িতে। না, তিনি আর আসছেন না, তার জায়গায় অন্য একটি চরিত্রে নায়িকা হিসাবে নিয়ে আসা হয়েছে। তাই দর্শকদের প্রশ্ন, তাহলে কি সরিয়ে দেওয়া হলো পারিজাতকে? খোঁজ নিয়ে জানা গেল ঘটনাটা তা নয়, পারিজাত আবারও ফিরতে পারে। তবে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আগামী দিনে এও শোনা যাচ্ছে যে বন্ধ হয়ে যেতে পারে mittir bari। Mittir bari বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে অবশ্যই জানাবেন।